এই মুহূর্তে Sylhet এর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী ইকরামুল কবির। তার সঙ্গে যুক্ত হচ্ছেন পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফরহাদ হাওলাদার। সরাসরি যাচ্ছি সেখানে। ইকরাম।
ধন্যবাদ। আমি দেশের গ্যাস সেক্টরের সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলার জন্য এই মুহূর্তে রয়েছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেট্রোলিয়াম ও মাইনিং ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফরহাদ হাওলাদারের সঙ্গে। ডক্টর মোহাম্মদ ফরহাদ হাওলাদার স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমরা প্রতিবেদনে দেখলাম যে দেশে বর্তমানে গ্যাসের চাহিদা রয়েছে 380 কোটি ঘনফুট গ্যাস, তার মধ্যে মাত্র 250 কোটি ঘনফুট গ্যাস বিভিন্ন কোম্পানি, দেশি বিদেশি কোম্পানিগুলো যোগান দিচ্ছে, বাকি রয়ে গেল 130 কোটি ঘনফুট গ্যাস। এই 130 কোটি ঘনফুট গ্যাস যোগান দেওয়া কি সম্ভব?
আসলে এটা একটি জনগুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, আপনাকে ধন্যবাদ। আমি এর আগে বলেছি, আমাদের যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন ওনাদেরকে অবশ্যই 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 বলবো, আমাদের যেই জায়গাগুলোতে শর্ট টার্মের জন্য যে জায়গাগুলোতে অলরেডি সার্ভে করা আছে, এই সার্ভে করা যেই জায়গাগুলোতে আছে এবং যেখানে মোটামুটি প্রসপেক্টিভ জোন হিসেবে বলা হয়েছে, এই জায়গাগুলোতে অতি দ্রুত দ্রুত সময়ের মধ্যে আমাদের ড্রিলিং করা। ড্রিলিং করলে আমরা মোটামুটিভাবে স্বল্প সময়ের মধ্যে সেখান থেকে গ্যাস তুলতে পারবো। যেহেতু অলরেডি সার্ভে থেকে আমাদের জানা আছে অ্যাবাউট একটা গ্যাস, একটা রিসোর্স এখানে আছে। যেমন আমি এক্সাম্পল হিসেবে বলতে চাই, আমাদের 12-13 যে Sylhet জোন, এখানে সার্ভে অলরেডি কমপ্লিটেড, কিছু কিছু জায়গায় অনেক জায়গা বাকি আছে। এই যে জায়গায় সার্ভে কমপ্লিট হয়েছে এখানে প্রায় 21 থেকে 22 টিসিএফের মতো একটা রিসোর্স বলা হয়েছে। তো এইখানে যদি যেই জায়গা প্রসপেক্টিভ লোকেশন আছে, লোকেশন অনুযায়ী যদি আমাদের ড্রিলিংগুলো করা হয়, তাহলে আমি মনে করি এখান থেকে ইমিডিয়েটলি কিছু গ্যাস উত্তোলন করা সম্ভব, বা খুব কাছাকাছি না হলেও উইদিন 6 থেকে 1 বছরের মধ্যে কিছু গ্যাস তোলা সম্ভব। এছাড়াও আমি যেতে চাই 15 এবং 22 নম্বর যে ব্লক আছে, I mean আমাদের হিল ট্র্যাক্টস এরিয়াতে, হিল ট্র্যাক্টস এরিয়ায় কিছু জায়গাতে অলরেডি সার্ভে শেষ করেছে। আপনারা জেনে খুশি হবেন, এই জায়গাতেও প্রায় 22 থেকে 23 টিসিএফ রিসোর্স হিসাবে অলরেডি আমরা জেনেছি এরকম। এই জায়গাটায় যে জায়গাতে প্রসপেক্টিভ যে জায়গাতে বলা হয়েছে, লোকেশনগুলো প্রসপেক্টিভ হিসেবে ধরা হয়েছে, এই জায়গাগুলোতে যদি ড্রিল করা হয় তাহলে আমি মনে করি এখান থেকেও একটা বড় অ্যামাউন্টের গ্যাস পাওয়া সম্ভব, যেটা আমাদের এই যে বর্তমান যে ক্রাইসিস, এই ক্রাইসিসকে কিছুটা হলেও সামাল দিতে পারবে। তবে মিড টার্ম এবং লং টার্ম এই দুইটার জন্য আমি বলবো বাংলাদেশের, আমি যেদিকে তাকাই, বিশেষ করে এই নর্থ ইস্ট থেকে সাউথ ইস্ট এবং সাউথ থেকে সাউথ পার্ট থেকে I mean south east থেকে সাউথ ওয়েস্ট এই পার্ট দিকে আমরা যখন তাকাই তখন মনে হয় এই পুরো জোনটাই আসলে গ্যাস প্রোন জোন। এই জোন থেকে আমরা চাইলে বা আমরা যদি সার্ভে শেষ করতে পারি এবং সার্ভে অনুযায়ী রেসপেক্টিভ জায়গায় যদি আমরা ডিলিং করতে পারি, তাহলে আমরা এখান থেকে বাংলাদেশের চাহিদা মতো গ্যাস যোগান দেওয়ার মতো গ্যাস আছে বলে আমি মনে করি। এরপর আরেকটি কথা বলি,
সেক্ষেত্রে আরেকটা কথা হচ্ছে কি, ছাতক ১ এবং ছাতক ২, সুনামগঞ্জের দুইটি ওই টেংরাটিলা গ্যাস কূপ, মামলার জটিলতার কারণে এই দুইটি গ্যাস কূপ থেকে Sylhet gas field company gas উত্তোলন করতে পারছে না। সেক্ষেত্রে বিপুল পরিমাণ গ্যাস এখানে মজুত আছে। এইটি মামলা কি দ্রুত নিষ্পত্তি করা উচিত কি আপনি মনে করছেন?
আমি অবশ্যই মনে করছি এইটা সম্পূর্ণ যারা নীতি সম্পূর্ণ নির্ভর করে নীতি নির্ধারণী অ্যাজ ওয়েল অ্যাজ যে ইন্টারন্যাশনাল যে এজেন্সিগুলি আছে তাদের সাথে কোন পর্যায়ে আসে আলোচনার সাপেক্ষে এটা বলা যাবে। আর তারপর এখানে জিওলজিক্যাল কিছু কমপ্লেক্সিটিও আছে, সেটা হচ্ছে এখানে পুরো স্ট্রাকচারটা ডিস্টারবেন্স হয়ে গেছে। সেইটা যদি সে যদি ঠিক থাকে এখন, সেটা মানে ডিরেকশনাল ড্রিলিং বা কোনো যদি তোলা যায়, তো সেইটা আমার মনে হয় এই মামলাগুলি যদি সম্ভব হয় যদি দ্রুত একে নিষ্পত্তি করে এই জায়গায় উদ্যোগ নেওয়া উচিত, কারণ এই গ্যাস ফিল্ডই অলরেডি আমাদের ডেভেলপ, যেখান থেকে গ্যাস তোলা সম্ভব।
স্যার, সেক্ষেত্রে আমরা জানি যে আপনার আগেও বলেছেন যে সাগরে বিপুল পরিমাণ গ্যাস মজুত আছে, ভায়াবল না বা অর্থের অপচয় হবে, বিভিন্ন কারণে বন্ধ ছিল সেখান থেকে উত্তোলন। এইটি কি উত্তোলন করা সম্ভব কিনা সাগর থেকে, এবং সেটি উত্তোলন করা গেলে দেশের গ্যাসের সংকট মোকাবেলা করা যাবে কিনা?
আসলে সাগরের গ্যাস নিয়ে আমি অনেকবার কথা বলেছি, আজকেও বলি। সাগরে আমাদের অফশোর যেটা বলছি, মিয়ানমারে 1 TCF দেওয়া শুরু হয়েছিল, এখন সেখানে 9 TCF। তো মিয়ানমারের সীমান্তে আমাদের যে বাউন্ডারিতে আমাদের যে গ্যাসগুলি আছে, সেই গ্যাসগুলি আমি আবার এই কথাটি বলি, আমরা সারফেসের উপরে বাউন্ডারি দিতে পারবো, সেখানে বিভিন্ন ধরনের অব্লিগেশন সৃষ্টি করতে পারবো, তারা যদি আমাদেরকে না আসতে পারে, কিন্তু সারফেস থেকে নিচে কিন্তু আমরা কোনো বাউন্ডারি দিতে পারবো না। আমাদের গ্যাসগুলি যদি কানেক্টিং হয় তাহলে কিন্তু সেদিকে আস্তে শিপিং করে আস্তে আস্তে তারা যখন গ্যাসটা ওদিকে চলে যাবে। তো এই দিক থেকে আমি আমাদের নীতি নির্ধারণ, বিশেষ করে সরকার যারা আছেন তাদেরকে অনুরোধ করব আমাদের অফশোর রিজিয়নে যাতে দ্রুত আমরা ব্যবস্থা নিই, অর্থাৎ ওখানে প্রপার সার্ভেটাই এখনও হয়নি, যাতে সার্ভেটার জন্য আমরা অ্যাটলিস্ট যে যথাযথ ব্যবস্থা নেই এবং সেখানে আমরা গ্যাস অ্যাটলিস্ট আইডেন্টিফাই করার জন্য আমরা প্রয়োজন ব্যবস্থাগুলো নিই। আমি সরকার।
ধন্যবাদ স্যার। আমরা দেশের গ্যাস সেক্টরের সম্ভাবনা নিয়ে কথা বলছিলাম শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফরহাদ হাওলাদারের সঙ্গে। মোটামুটি এই ছিল Sylhet এর সহ সারা দেশের গ্যাস সেক্টর নিয়ে যে সম্ভাবনা এবং সমস্যার সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম Sylhet এর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।